ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। প্রিয় ভাইয়ের, আয়াতটি সূরাতুত তাওবা, এটি কোরআন কারীমের 9 নং সূরা 10 নং পারার 11 নং পৃষ্ঠা, আয়াত নম্বর হলো 36 নং আয়াত। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর, নিশ্চয় মাসের সংখ্যা হলো, মাসের সংখ্যা হলো ইনদাল্লাহ, আল্লাহ তাআলার কাছে ইসনা আশারা শাহরান, 12টি মাস। কয়টা? আওয়াজ আসতে হয়েছে, কয়টি মাস? 12। রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে আরবি মাসের সংখ্যা হলো 12টি মাস। কয়টি মাস? 12টি মাস। ফি কিতাবিল্লাহ, রব্বুল আলামিন এই বিধানটি কোরআনুল কারীমে রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম, এই বিধান কবে থেকে শুরু হয়েছে রব্বুল আলামিন সেটা বর্ণনা করছেন। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আসমান এবং পৃথিবী জমিন যেদিন থেকে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ওই দিন থেকে আল্লাহ তাআলার কিতাবে মাসের সংখ্যা হলো 12টি। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টি? 12টি। দেখেন আল্লাহ। সম্মানিত প্রিয় মুসল্লি ভাইয়েরা, আমার সামনে উপস্থিত রয়েছে কোরআনের ছোট ছোট সোনামণি পাখিরা। সর্বপ্রথম আল্লাহ জাল্লা সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে রব্বুল আলামিন আমাদেরকে শারীরিক মানসিক ঠিক রেখে তার বিশেষ হুকুম আদায়ের জন্যে তার ঘরে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে উচ্চ আওয়াজে মন থেকে কালিমাতে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আরবি মাসগুলোর মধ্যে সর্বপ্রথম যে মাস তার নাম হলো মোহাররম মাস। কি মাস? মোহাররম মাস। প্রিয় ভাইয়েরা, আমরা জানি বাংলাতে 12টি মাস রয়েছে, ইংলিশেও 12টি মাস রয়েছে, ঠিক আরবিতেও 12টি মাস রয়েছে। তবে বাংলা এবং ইংলিশ এটি হলো যেটা মানুষ নকল করেছে কোরআন থেকে, হাদিস থেকে, আল্লাহর দেওয়ার সিস্টেম থেকে। সর্বপ্রথম পৃথিবীতে এসেছে আরবি মাস। কোন মাস? আরবি মাস, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজেই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে সিল করে দিয়েছেন।
এবং রব্বুল আলামিন সেই আরবি মাসের নিজেই পরিচয় দিচ্ছেন। এই আরবি মাসের সংখ্যা হলো 12টি। যে মাসগুলো নির্ধারিত হয়েছে কবে থেকে? রব্বুল আলামিন বলছেন যেদিন থেকে এই পৃথিবীর সূচনা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, সেদিন থেকে আল্লাহ তাআলা আরবি মাসের সংখ্যা নির্ধারণ করেছেন 12টি। কয়টি? 12টি। প্রিয় ভাইরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমে সেই সম্পর্কে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. প্রিয় ভাইয়ের, আয়াতটি সূরাতুত তাওবা, এটি কোরআন কারীমের 9 নং সূরা 10 নং পারার 11 নং পৃষ্ঠা, আয়াত নম্বর হলো 36 নং আয়াত। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর, নিশ্চয় মাসের সংখ্যা হলো, মাসের সংখ্যা হলো ইনদাল্লাহ, আল্লাহ তাআলার কাছে ইসনা আশারা শাহরান, 12টি মাস। কয়টা? আওয়াজ আসতে হয়েছে, কয়টি মাস? 12। রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে আরবি মাসের সংখ্যা হলো 12টি মাস। কয়টি মাস? 12টি মাস। ফি কিতাবিল্লাহ, রব্বুল আলামিন এই বিধানটি কোরআনুল কারীমে রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম, এই বিধান কবে থেকে শুরু হয়েছে রব্বুল আলামিন সেটা বর্ণনা করছেন। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আসমান এবং পৃথিবী জমিন যেদিন থেকে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ওই দিন থেকে আল্লাহ তাআলার কিতাবে মাসের সংখ্যা হলো 12টি। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টি? 12টি। দেখেন আল্লাহ তাআলা সেই পৃথিবী সৃষ্টির শুরু থেকেই, যেদিন থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে তখন থেকে রব্বুল আলামিন এটি সিলেক্ট করে দিয়েছে।
মিনহা আরবাআতুন হুরুম, তবে 12টি মাসের মধ্যে 4টি মাস হলো মহা সম্মানিত মাস। রব্বুল আলামিন বলছেন এই 4টি মাস হলো সম্মানিত মাস, তার মধ্যে একটি মাস হলো মুহররম মাস। কোন মাস? মুহররম মাস। এই মাসগুলোতে রব্বুল আলামিন বলছেন সকল প্রকার ফিতনা, ফাসাদ, যুদ্ধ, বিগ্রহ, যত খারাপ কিছু আছে সব কিছু থেকে বিরত থাকার জন্য রব্বুল আলামিন নিষেধ করেছেন। তারপর রব্বুল আলামিন বলছেন মিনহা আরবাআতুন হুরুম যালিকা দীনুল কাইয়্যিম, আর এই দিন হলো সবচাইতে সুপ্রতিষ্ঠিত একটি দিন। সুবহানাল্লাহ। যে দিন ইসলামের মধ্যে আল্লাহ তাআলা সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে সবকিছু নির্ধারণ করে দিয়েছেন, পূর্ণ করে দিয়েছেন। কোনো কিছু রব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বাকি রাখেননি, সব কিছু রব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানুভাবে পূর্ণ করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন বলছেন তারপরে ফালা তাযলিমু, তোমরা জুলুম করো না। এই মাসগুলোর মধ্যে তোমরা একে অপরের উপর অন্যায়, জুলুম, নির্যাতন, যুদ্ধ, বিগ্রহ, খারাপ ফিতনা, ফাসাদ এগুলো করো না, তোমরা এগুলো থেকে বিরত থাকো। ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। তারপর রব্বুল আলামিন বলছেন ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান, তবে তোমরা মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করো, কামা ইউকাতিলুনাকুম কাফা, কারণ এরা যেমনি ভাবে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমরাও ঠিক তাদের বিরুদ্ধে সেইভাবে লড়াই করো, আন্দোলন করো, সংগ্রাম করো। কাদের বিরুদ্ধে? ইহুদি, খ্রিস্টান অথবা এই যে কাফের মুশরিক যারা রয়েছে, মূর্তি পূজা মুশরিক, তাদের বিরুদ্ধে তোমরা কি করো? লড়াই করো, সংগ্রাম করো, যুদ্ধ করো। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তারপরে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, হাদিসটি ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা সহিহুল বুখারী হাদিস নাম্বার হলো 43 নং 5 নং হাদিস। তারপরে আন্তর্জাতিক ছাপা সহিহ বুখারী গ্রন্থের হাদিস নাম্বার হলো 4661 নং হাদিস। وعن أبي بكر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الزمان قد استدار كهيئته يوم خلق السماوات والأرض منها أربعة حرم. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যেদিন থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে সেই দিন থেকে যেমন সময় চলছে এখনো ঠিক সেইভাবে সময় চলছে। আর মাসের সংখ্যা হলো ইসনা আশারা শাহরা, 12টি মাস। মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের মধ্যে 4টি মাস হলো মহা সম্মানিত মাস।
এই চারটি মাস হলো সম্মানিত মাস। এই মাসগুলোতে ওই সময়ে যারা সবচাইতে নিকৃষ্ট লোক, ওরাও এই মাসগুলোতে সম্মান দেখিয়ে তারাও সকল প্রকার খারাপ কাজ থেকে ফিরে আসছিল, তারাও বিরত থাকত। আজ আমাদের উচিত এই মাসগুলোতে সকল প্রকার যত খারাপি, নিফাকি, ফিতনা, ফাসাদ থেকে শুরু করে যত অশ্লীলতা, বেহায়াপনা, যত খারাপ কাজ আছে, সকল অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা এবং খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে।